আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ডিম, এত ডিম কি করবে? প্রিয় দর্শক, নতুন বছরে আমরাই শুরু করছি, ফার্স্ট ডিম ঢুকাচ্ছি আমরাই। ফেব্রুয়ারি থেকে আপনারা রেগুলার হাঁসের বাচ্চা পাওয়া শুরু করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, অনেকেই ফোন দিচ্ছেন, ভাই বাচ্চা কবে ফুটবে, কবে ডিম ঢুকাবেন? তার জন্য আর দেরি করলাম না, খুবই তাড়াতাড়ি আমরা ডিম ঢুকানো শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আমাদের প্রথম শিডেই, প্রথম মেশিনেই তিনটা মেশিন বুকিং হচ্ছে অলরেডি। এখানে তিনটা মেশিনে 3 বারং 36,000 প্লাস ডিম ঢুকতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এগুলো ডিম প্রসেসিং করা হচ্ছে, ফাটা ডিম বাছাই করা হচ্ছে, ময়লাযুক্ত এগুলো বাছাই করা হচ্ছে, ছোট বড় বাছাই করে বাদ দেওয়া হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন যে এখানে ডিম কতগুলো রয়েছে, ঘরে রয়েছে, বাইরে রয়েছে। প্রিয় দর্শক, Rakib Hachari একটি বিশ্বস্ত হ্যাচারি। এখান থেকে আপনারা প্রতিনিয়ত বাচ্চা সংগ্রহ করতে পারবেন, এখান থেকে আপনারা ব্যবসা পর্যন্ত করতে পারবেন আমাদের Rakib Hachari থেকে। যারা মূলত নতুন খামার করতে চাচ্ছেন তারা Rakib Hachari থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করতে পারেন। এখানে গ্যারান্টি সহকারে সকল জাতের হাঁসের বাচ্চা ক্রয় করতে পারবেন এবং যারা মূলত রানিং ডিমের হাঁস খুঁজছেন তারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিশেষ কথা হচ্ছে যে আমরা এই ভিডিওটা আমরা কিভাবে ডিম ঢোকাই হ্যাচারিতে প্রথম দিন অবশ্যই আপনাদের দেখাবো, তাই Rakib হ্যাচারির সঙ্গেই থাকবেন, ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এগুলো কত সুন্দর করে কাজ করা হচ্ছে এবং যে এই ঘর রয়েছে এখানে ডিম ঢোকাবো আমরা। তো দেখা যাচ্ছে যে স্প্রে করা হচ্ছে, এখানে স্প্রে মেশিন দিয়ে স্প্রে করা হচ্ছে, এই যে মেডিসিন গোলানো হয়েছে। প্রিয় দর্শক, আমাদের Rakib Hachari একটি বিশ্বস্ত হ্যাচারি। আমাদের কাছ থেকে সকল জাতের হাঁসের বাচ্চা সারা বাংলাদেশে থেকে নিতে পারবেন, ঘরে বসে থেকে নিতে পারবেন। সরাসরি আমাদের হ্যাচারিতে আসতে পারবেন অথবা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে অথবা বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে আমরা একদম গ্যারান্টি সহকারে নিজের দায়িত্ব অনুযায়ী আমরা বাচ্চা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু আমরা অগ্রিম টাকা ছাড়া বাচ্চা দেই না, এটাই। কিন্তু আপনার একটা পয়সাও মার যাবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের হ্যাচারিটা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার, ওখানে আমাদের দোকান আছে, ওখান থেকেই সারা বাংলাদেশ ডেলিভারি হয়। প্রিয় দর্শক, আমি আসলে অনেক খুশি আর কি আজকে যে আপনাদের এই ভিডিওটা আপনাদের দেখাতে পারতেছি। যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ডিমগুলো, এবং একসাথে আপনারা এতগুলো ডিম দেখছেন নাকি আমি জানি না, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের জানানোর চেষ্টা করবেন। প্রিয় দর্শক, দেখুন যে আসলে এরকমভাবে খুব কম হ্যাচারি দেখায় এবং অনেক প্রতারক চক্র আছে, তারা হ্যাচারি আছে হ্যাচারি আছে এরকম বলে, কিন্তু আসলে দেখাতে পারেন। আমাদের লাইভ ভিডিও আছে, আমাদের চ্যানেলে দেখতে পারেন। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত হাঁস পালনের শিক্ষণীয় ভিডিও আপলোড করা হয়। আমাদের প্যারেন্টস আছে সেগুলোর ভিডিও দেওয়া হয়, মুরগি আছে সেগুলো দেওয়া হয়, আমাদের হ্যাচারি ঘরের ভিডিও দেয় এবং হ্যাচারি শুরু হচ্ছে এখন প্রতিনিয়ত আপনারা বাচ্চার ভিডিও পাবেন, বাচ্চা ফুটায় কীভাবে সব ভিডিও পাবেন। তাই আমাদের Rakib Hachariর সঙ্গেই থাকবেন। আপনারা যদি Rakib Hachariর সঙ্গে না থাকেন তাহলে আসলে ভিডিও দেওয়ার মোড থাকে না। অবশ্য ভিডিও দেখতে হবে, যদি ভিডিও না দেখেন তাহলে আমাদের ভিডিও দেওয়ার কোনো মোডই আসে না ভাই। তাই অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখবেন, ভিডিও দেখলে অবশ্যই আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং সবাইকে Rakib Hachari থেকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই Rakib Hachariতে আসবেন, হ্যাচারি দেখে যাবেন ইনশাআল্লাহ। আপনার বাচ্চা নিতে হবে এমন না ভাই, আপনি হ্যাচারিতে এসে হ্যাচারি দেখে যেতে পারেন, কোনো সমস্যা নাই। সব সময় আপনাদের জন্য আমরা প্রস্তুত আছি, আপনাদের দাওয়াত সব সময়। আপনারা যখন ফ্রি হবেন তখনই আমাদের হ্যাচারিতে আসতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, তাড়াশ উপজেলা, মান্নাননগর বাজার, ঢাকা রাজশাহী মহাসড়ক। তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং নেক্সট ভিডিওতে দেখাবো যে ডিম ঢোকাচ্ছি আমরা কীভাবে মেশিনে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা করেন নাই তাদেরকেও ধন্যবাদ, তারা অবশ্যই করে দিবেন। আসসালামু আলাইকুম।